ফার্স্ট অফ অল হচ্ছে 2006 সাল থেকে বেসবল বাংলাদেশে শুরু হয়েছে, আর নারীদের শুরু হয়েছে 2014 সাল থেকে। তখন থেকে আমি বেসবলের সাথে আছি, বেসবল সফটবল অ্যাসোসিয়েশনের সাথে আছি। তখন থেকে আমি কিন্তু শুরু থেকেই বাংলাদেশ ঢাকা জেলা টিম হয়ে খেলছি, এখনও পর্যন্ত খেলছি আলহামদুলিল্লাহ। তো আমাদের বরাবরই আমাদের পারফরমেন্স ভালো ছিল। শেষে যে কি হয়েছে, সেমিফাইনালে পর্যন্ত আমরা গিয়েছি। আমরা লাস্ট যতগুলো টুর্নামেন্ট আছে আনসারের সাথে বিট দিয়েছি, তখন আমরা থার্ড পজিশন পেয়েছি, সেকেন্ড পজিশন পেয়েছি, এরকম আমাদের পজিশন ছিল। আমার কারণ মনে হয় যে আমাদের প্র্যাকটিসের সমস্যা আছে বা হচ্ছে প্র্যাকটিস জনিত সমস্যা, যেটা আমরা মাঠ পাই না। আর আনসার পুলিশ বাহিনী যেগুলো, ওদের নিজস্ব মাঠ আছে, ওরা সব সারা বছর এটা নিয়ে প্র্যাকটিস করে, এটার উপরে ফোকাস দেয়। কিন্তু আমাদের কি হয়, যখন সিজন আসে, খেলার সিজন আসে, আমরা তখন প্র্যাকটিস করতেছি, তখন খেলতেছি, যার কারণে আমরা এই দিক থেকে একটু পিছিয়ে আছি। বেসবলের প্রতি ছোটরা উৎসাহিত হবে, কারণ হচ্ছে বেসবল একটা মজার গেম। আমার কাছে এটা মজা লেগেছে, কারণ আমি কিন্তু অনেকগুলো গেমের সাথে ইনভলভ আছি, কিন্তু আমি বেসবলের সাথে শুরু থেকে আছি, এখন পর্যন্ত আছি, লেগে আছি। কারণ বেসবলটা আমার কাছে অনেক মজা লেগেছে। এটা অন্যান্য গেমের থেকে একটু অন্যরকম, আবার ক্রিকেটের সাথে সিমিলার, কিন্তু এটার একটা টুইস্ট, খেলার মধ্যে একটা টুইস্ট আছে। যেমন ক্রিকেটে ছয় হয়, একা একটা রান করা যায়, একা কিন্তু একটা রান করা যায় না, অনেক রান করা যাচ্ছে। এখানে কি একা একটা সিঙ্গেল রান করতে হচ্ছে, সিঙ্গেল রান করার জন্য আবার অনেক এফোর্ট দেওয়া লাগছে। তো এটা গ্রুপ গেম, গ্রুপ গেমের মধ্যে পড়ছে। আর একটা রান করতে যেয়ে আমাদের সারা দিন পার করতে হচ্ছে। দেখা যাচ্ছে তিনটা যখন ইনিংস শেষ হয়ে যাচ্ছে, ইনিংসের খেলা, ইনিংস যখন শেষ হয়ে যাচ্ছে, তখন রানটার পজিশনটা, মানে যে রান আসার কথা সে রানটা আসতেছে না। সিঙ্গেল রানের ক্ষেত্রে অনেক এটা কমপ্লিকেশনটা আসছে। এবং আমার কাছে মজা লেগেছে এই বাচ্চাদের মধ্যে এই গেমটা মজার ছলে যদি আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে ওরা কিন্তু ইন্টারেস্ট ফিল করবে। যেমন ইংলিশ মিডিয়ামগুলো আছে, তারপর হচ্ছে বাংলা মিডিয়ামগুলো আছে, যাদের মধ্যে এই খেলাটা দিলে ওরা অনেক এনজয় করবে খেলাটাকে। যখন আমি একটা বাউন্ডারি করছি, সিঙ্গেল হোম রান করছি, সেটা আমার কাছে অনেক মজার। ওই এটা মজার। কিন্তু তো পরবর্তীতে কি হচ্ছে, ওই রানটা আমি আবার যখন আবার আমার পজিশন আসছে, 9 নম্বর সিরিয়াল আসছে, আবার ঘুরে আসছে, তখন দেখা যাচ্ছে 9টা ইনিংস শেষ হয়ে গেছে। কিন্তু একটা হোম রান করার মধ্যে অনেক মজা আছে। মানে এটা আমি একটা সিক্স মারছি, বাউন্ডারি মারছি, ওটার থেকে বেশি মজা কেন? আমি কিন্তু 6 বলে চারটা ছয় মারতে পারছি, ছয়টা ছয় মারতে পারছি, কিন্তু একটা ইনিংসে আমি একটা হোম রান করছি, মানে আমার একটা ভালো একটা পজিশন ক্রিয়েট করলাম, আমার জন্য একটা ভালো একটা পজিশন হলো এটা। এই টুর্নামেন্টে সত্যি কথা বলতে এবারে আমাদের প্রিপারেশনটা একটু কম আছে। হুট করে একটা ডেট পড়েছে, কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ আমরা প্রিপারেশন যেটুকু নিয়েছি ভালো নিয়েছি। আমরা এবারও একটা পজিশন প্রত্যাশা করছি। অবশ্যই বাংলাদেশ বেসবল, যেহেতু আমি শুরু থেকে বেসবলের সাথে আছি, পরবর্তী 5 বছরে আমি বেসবলকে ফার্স্ট অফ অল তো আমি হচ্ছে দেখবো সাউথ এশিয়ান গেমে একটা আমাদের পজিশন থাকুক, তারপর এশিয়ান গেমে আমাদের একটা পজিশন থাকুক এবং এই পজিশনের জন্য আমাদের বাংলাদেশে একটা ফোকাস হোক, বাংলাদেশের সরকার দেখুক যে আমাদের বেসবলে পজিশন আছে এবং আমাদের পিছনে ইনভেস্ট করুক।